আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। নাহিদ ইসলামের কাছ থেকে এ ধরনের বাল্যিক বক্তব্য জাতি আশা করে না জামায়াতে ইসলাম। শিক্ষকদের দাবি না মানলে হাসিনার চেয়েও পরিণতি খারাপ হবে। জবি ছাত্রদল নেতার হত্যার বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ। জুলাইয়ের চেতনার নামে ধান্দাবাজি দেশকে আরেকটি সংকটের মুখে ফেলেছে নুরুল হক। নাহিদ ইসলামের কাছ থেকে এ ধরনের বাল্যিক বক্তব্য জাতি আশা করে না জামায়াতে ইসলামী। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের ফেসবুক পোস্টে বক্তব্য অস্পষ্ট বিভ্রান্তিকর দাবি করে এর প্রতিবাদ জানিয়েছে জামায়াতে ইসলামী। বিবৃতিতে জামায়াত নেতা এহসানুল বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের স্ট্যাটাসে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম bangladesh জামায়াতে ইসলামীর অন্যতম দাবি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির সমালোচনা করে যে বক্তব্য দিয়েছেন তা অস্পষ্ট ও বিভ্রান্তিকর। জামায়াতে ইসলামীর পিআর দাবির আন্দোলনকে প্রতারণামূলক ও রাজনৈতিক কৌশল বলে মন্তব্য করেছেন তা সর্বৈব মিথ্যা ও দুঃখজনক। তিনি তার বক্তব্যের মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন তা আমাদের কাছে বোধগম্য নয়। তার কাছে এই ধরনের বাল্যিক বক্তব্য জাতি আশা করে না। জামায়াতের এই নেতা বলেন, জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবিতে ঐকমত্য কমিশনের আলোচনা এবং রাজপথে bangladesh জামায়াতে ইসলামী তার দৃঢ় অবস্থান জনগণের সামনে তুলে ধরেছেন। কাজেই নাহিদ ইসলামের বক্তব্যের যৌক্তিক কোনো ভিত্তি নেই। নাহিদ ইসলামকে এ ধরনের বিভ্রান্তিকর বক্তব্য প্রদান থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতের নেতা এহসানুল মাহবুব। এর আগে এক ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম বলেন, জামায়াতে ইসলামের কথিত সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের আন্দোলন একটি সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছু নয়। তিনি বলেন, ঐকমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া এবং জাতীয় সংলাপ গণ অভ্যুত্থানের সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে ভিন্ন দিকে সরিয়ে নেওয়ার লক্ষ্যে পরিকল্পিতভাবে এটা তোলা হয়েছে। সংবিধানের একটি সুরক্ষা হিসেবেই ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে উচ্চকক্ষ প্রতিষ্ঠার বিষয়টি মৌলিক সংস্কারের অন্যতম দাবি ছিল উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, আমরা এ ধরনের মৌলিক সংস্কার এবং বৃহত্তর জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই সনদের আইনি কাঠামো তৈরি করার জন্য একটি আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু জামায়াত এবং তার সহযোগীরা এটা ছিনতাই করেছে। তারা একে একটি কাঠামোগত পিআর বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে এবং এটাকে তাদের ক্ষুদ্র দলীয় স্বার্থ উদ্ধারের জন্য দর কষাকষির একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। শিক্ষকদের দাবি না মানলে হাসিনার চেয়ে পরিণতি খারাপ হবে। এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনে সংহতি প্রকাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি সাদিক কায়েম বলেছেন, শিক্ষকদের ন্যায্য দাবি মানতে হবে, আর তাদের দাবি না মানা হলে বিগত সময়ে ফ্যাসিবাদ, খুনি হাসিনা এবং তার দোসরদের যে পরিণতি হয়েছিল তার চেয়ে বেশি খারাপ পরিণতি হবে। আন্দোলনরত শিক্ষকদের দাবি ন্যায্য উল্লেখ করে ভিপি সাদিক কায়েম বলেন, তাদের দাবিটা কি? দাবিটা সামান্য। তাদের বেতনের 20% আবাসন ভাতা আর 1500 টাকা চিকিৎসা ভাতা চেয়েছেন, এটা কি বেশি? এই সময় সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, বিগত সময় যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে সেখান থেকে ব্যবস্থা করেন, তারপরও আন্দোলনরত শিক্ষকদের দাবি মানতে হবে। জবি ছাত্রদল নেতা হত্যার বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা জুবায়েদ হত্যার বিচারের দাবিতে তাঁতীবাজার মোড় অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে কেন্দ্রীয় ছাত্রদল, বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল সহ সাধারণ শিক্ষার্থীরা। রবিবার রাত 11টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন তারা। বিক্ষোভ মিছিলটি বিশ্বজিৎ চত্বর থেকে শুরু হয়ে শাখারি বাজার, রায় সাহেব বাজার মোড় হয়ে তাঁতীবাজার মোড়ে অবরোধ করেন। এ সময় শিক্ষার্থীরা আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দে, রাস্তাঘাটে ছাত্র মরে প্রশাসন কি করে সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেয়। এদিকে জুবায়েদের মরদেহ পাওয়া আরমানিটোলার ওই বাড়ি থেকে বিক্ষোভ মিছিল নিয়ে সাধারণ শিক্ষার্থীদের সাথে তাঁতীবাজার মোড় সড়ক অবরোধ করে কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সহ শাখা ছাত্রদলের নেতাকর্মীরা যোগ দিয়েছেন। এর আগে রাত 11টার দিকে পুলিশ এবং পিবিআই বর্ষা নামক এক ছাত্রীকে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে আটক করে নিয়ে যায় বংশাল থানায়। জুলাইয়ের চেতনার নামে ধান্দাবাজি দেশকে আরেকটি সংকটের মুখে ফেলেছে নুরুল হক। জুলাই চেতনার ধান্দাবাজি, চাঁদাবাজি দেশকে আরেকটি সংকটের মুখে ফেলেছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। একই সঙ্গে এসব ঘটনায় জড়িত ব্যক্তিদের কাঠগড়ায় দাঁড় করানোর দাবিও জানিয়েছেন তিনি। আজ রোববার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে নুরুল হক এ দাবি জানান। ফেসবুক পোস্টে গণ অধিকার পরিষদের সভাপতি লেখেন, এক বছরে জুলাইয়ের চেতনার নামে ভাগবাটোয়ারা আর ধান্দাবাজি চান্দাবাজি দেশটাকে আরেকটা সংকটের মুখে ফেলেছে। জানি না এ থেকে সহজ উত্তরণের পথ আছে কিনা। আফসোস হয়, রাষ্ট্র পুনর্গঠনের এত বড় সুযোগ পেয়েও কিছু করা গেল না। কোনো ব্যক্তি বা দলের নাম উল্লেখ না করে নুরুল হক আরও বলেন,
আমি চাই এই তথাকথিত ভণ্ড চেতনাবাজ ও নব্য লুটেরাদের বিরুদ্ধে একটা গণতদন্ত কমিশন হোক, এদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক।